তো বুয়াদা, আমাদের এই এমএলএ কাপ টুর্নামেন্টে কেমন লাগলো আপনাকে?
আহ, খুবই ভালো টুর্নামেন্ট, পিচ খুবই ভালো, সব কিছু খুবই ভালো।
আপনার জন্য চ্যালেঞ্জ হচ্ছে, এখানে একটা ক্রিকেটারকে আপনি পছন্দ করেন, বলেন না, এটা পার করেন, বলেন টোকেনটা। দুই নম্বর বলে বাউন্ডারি করতে হবে, প্লাস একখানা বাউন্ডারি করতে হবে ছ বলের মধ্যে, তাহলে আপনাকে হাজার টাকা পুরস্কার দেওয়া হবে।
চেষ্টা করছি।
চেষ্টা করবেন দাদা, হ্যাঁ দেখা যাক। তো আজব চ্যালেঞ্জ সেই বুয়াদার জন্য।
बॉल अब सामने फेस करेंगे, क्यों भुगतना पड़ेगा खामियाजा।
তো বুয়াদাকে চ্যালেঞ্জ করা হয়েছে। বুয়াদার প্রথম বল ডট।
वो पहली
তো এই বলে ভাইকে বাউন্ডারি করতে হবে, প্লাস আর একখানা বাউন্ডারি করলে হাজার টাকা পুরস্কার।
करेंगे अगली गेंद पर बुआ कर लेकर आइए इस गेंद को और गेंद पहुंचेगी इनटू the fence चार रन के लिए।
ও ভাই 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 ভাই, আমাদের golden Bangla টিভির যে চ্যালেঞ্জ ছিল কুপন চ্যালেঞ্জ, দুই নম্বর বলে বাউন্ডারি করে ফেলেছেন, আর একখানা বাউন্ডারি করতে পারলে বুয়াদাকে দিয়ে দেবো হাজার টাকা পুরস্কার। দেখা যাক তিন নম্বর বল কি করতে পারে। তিন নম্বর বল ডট।
गेंद पास में विकेट के पीछे से
তো সেই আজব বলার খুশিন আগুনের মতো বল করে বুয়াদাকে একদম স্তব্ধ করে দিচ্ছে। চার নম্বর বল হোয়াইট, কাইসার আম্পায়ার দিয়েছে।
व्हाइट बॉल
প্রথম চ্যালেঞ্জ অর্থাৎ দুই নম্বর বলে বাউন্ডারি চ্যালেঞ্জ কমপ্লিট করেছে, আর একখানা বাউন্ডারি লাগবে।
तक छह रन है बोर्ड पर, अभी भी तीन गेंदें बची हैं।
তিন নম্বর বল হয়ে গেছে।
नहीं करिए भाई, यहाँ पर आप करेंगे ना तो ऐसे ही बाउंड्री मिलेगा आपको।
ভাই ভাই ভাই, আমাদের গোল্ডেন বাংলা টিভির চ্যালেঞ্জ একদম খুব সুন্দরভাবে কমপ্লিট করে দিয়েছে।
তো ইনি ছিলেন অপোজিশন টিমের ক্যাপ্টেন তুফান, যেটাকে এখন এখান থেকে কিন্তু টুর্নামেন্ট থেকে আউট হতে হবে, বাট সবারই মনে কিন্তু তুফান অবশ্যই থাকবে।
তো বুয়াদাকে আমরা এক হাজার টাকা তুলে দেবো, আর আমাদের এই টাকাটা তুলে দেবে আমাদের নারায়ণ মাননীয় মেম্বার সাহেব, বুয়াদাকে টাকাটা তুলে দেবে।
The Prince of Panchgram সে নাম সে তুফান।